হ্যালো বন্ধুরা, আবার চলে আসলাম একটা নতুন ভিডিও নিয়ে। আমরা ঘুরতে গেছিলাম, আমাদের বাড়িতে পিসি এসেছিল। তারপর পিসি বলছিল যে ঘুরতে যাব, তাই আমরা ঘুরতে গেছিলাম। অনেকে সুন্দর সুন্দর জায়গায় ঘুরেছি। আর তারপরে আমার বাবা, আমি, আমার মা, আমার পিসি, আমার ঠাকুমা, আমার দাদান, ওরা সবাই মিলে ঘুরতে গেছিলাম। আর এই যে এই মূর্তিটা আমাদের ওইখানে ছিল, দেখেছি। তারপরে এরকম আমাদের ওইখানে কতগুলো ফুল গাছ, লাল লাল, অনেক সুন্দর দেখতে। এটা হচ্ছে আমার ঠাকুমা, দাদা, বৌদি, এদের নিয়ে আমরা ঘুরতে গেছিলাম। অনেক সুন্দর, দেখো কত সুন্দর। আমি পিসি অনেক মজা করেছি, কিন্তু পিসি তো বাড়ি চলে গেছিলো, অনেক দুঃখ হয়েছিল। তারপরে পিসি সঙ্গে অনেক মজা করেছিলাম আমি। আর পিসিটাও অনেক দুষ্টু। আমরা 3 দিন ঘুরতে গেছিলাম আর অনেক জিনিস খেয়েছি। ভিডিওটা দেখে কার কোন জায়গাটা ভালো লাগলো অবশ্যই আমাকে জানাবে। লাইক করতে ভুলো না জানি। আর যারা আমার ভিডিওটা নতুন দেখছো তারা সাবস্ক্রাইব করতে ভুলো না। আর তোমাদের ভালো লাগলে লাইক করো। ভালো থেকো, সুস্থ থেকো। আমার নতুন ভিডিও নিয়ে আবার দেখা হবে। টাটা।
হিয়ার মাঝে লুকিয়েছিলে, দেখতে আমি পাইনি তোমায়, দেখতে আমি পাইনি। আমার হিয়ার মাঝে লুকিয়েছিলে, বাহির পানে চোখ মেলেছি, বাহির পানে। আমার হৃদয় পানে চাইনি, আমার হিয়ার মাঝে লুকিয়েছিলে, দেখতে আমি পাইনি তোমায়, দেখতে আমি পাইনি।
আমার হিয়া।
সুখী ভাবনা কাহারে বলে, সুখী যাতনা কাহারে বলে। তোমরা যে বলো দিবস রজনী, ভালোবাসা ভালোবাসা, সুখী ভালোবাসা কারে কয়? সে কি কেবলি যাতনাময়, সে কি কেবলি চোখের জল, সে কি কেবলি দুঃখের শ্বাস? লোকে তবে করে কি সুখেরই তরে এমন দুঃখের আশ? আমার চোখে তো সকলই শোভন, সকলই নবীন, সকলই বিমল। আমার চোখে তো সকলই শোভন, সকলই নবীন, সকলই বিমল। সুনীল আকাশ, শ্যামল কানন, বিশদ জোছনা কুসুম কোমল, সকলই আমার মতো। তারা কেবলই হাসে, কেবলই গায়, হাসিয়া খেলিয়া মরিতে চায়। না জানে বেদন, না জানে রোদন, না জানে সাধের যাতনা যতন। ফুল সে হাসিতে হাসিতে ঝরে, জোছনা হাসিয়া মিলায় যায়। ফুল সে হাসিতে হাসিতে ঝরে, জোছনা হাসিয়া মিলায় যায়। হাসিতে হাসিতে আলোক সাগরে আকাশের তারাতে আগে কায়। আমার মতন সুখী কে আছে? আয় সখী আয় আমার কাছে। সুখী হৃদয়ের সুখের গান শুনিয়া তোদের জুড়াবে প্রাণ।
প্রতিদিন যদি কাঁদিবি কেবল, একদিন নয় হাসিবি তোরা। প্রতিদিন যদি কাঁদিবি কেবল, একদিন নয় হাসিবি তোরা। একদিন নয় বিষাদ ভুলিয়া সকলে মিলিয়া গাহিব মোরা। ভাবনা কাহারে বলে, সখী যাতনা কাহারে বলে। তোমরা যে বলো দিবস রজনী ভালোবাসা, ভালোবাসা।